আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর আমি আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমাদের লোকেশনটা হলো, এখন বর্তমানে আছি নোয়াগাঁও চৌমুহনীর পাশেই। এই হলো নোয়াগাঁও চৌমুহনী। তো নোয়াগাঁও চৌমুহনী থেকে পূর্ব দিকে যেটা চায়না বিল্ডিং বলে মানুষ, এই হলো চায়না বিল্ডিং। তো চায়না বিল্ডিংয়ের আশেপাশে কিছু জমি আছে বাড়ি করার জন্য, মূলত এই উদ্দেশ্যে আসছি। তো সাথেই থাকুন। এটা কিন্তু দর্শক, এটা কিন্তু একটা হাউজিং। ও দর্শক, এই হাউজিংয়ের ভিতরে চলে আসলাম। যদিও ড্রেনটা এখনও কমপ্লিট হয় নাই, যার কারণে পানি আটকে যায় এখানে, কিন্তু পানি তেমন একটা বেশি নেই, পানি আটকে গেছে। ড্রেনের কাজ চলমান, ড্রেনের কাজ চলতেছে। তো এখানেই এই যে সাদা টিন শেডটা দেখতে পাচ্ছেন, এই সাদা টিন শেডের সামনে যে অংশটা আছে এখানেই মূলত 4 শতাংশের একটা প্লট আছে। আর যে এইখানে রাস্তা আছে 10 ফিট, রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার এটা আসলে আগে ভিডিও দেওয়া আছে, তো এই জায়গাটা বেশিও দেখানো যাবে না, সামান্য দেখিয়ে দিলাম। তো মূলত রাস্তাটা এভাবেই চলে আসছে। তো এখানেই কথাগুলি শেষ করি। যদি কেহ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেশে এবং বাইরে ভাই বোনেরা যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন ভিডিওটা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পেয়েছেন, একটু ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন। তো আমি এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। যদিও এটা আমি আজকে থেকে 1 বছর আগে ভিডিও দিয়েছিলাম, তো সেল হয়ে গেছে, হাত বদল হয়ে গেছে। আসলে আমাদের কুমিল্লার এখন এমন একটা অবস্থা এবং ইপিজেডের আশেপাশে যেসব জায়গাগুলি আছে, এটার এমন একটা অবস্থা যে আসলে হাত বদল হয়ে গেলে কিন্তু প্রাইসটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো আসলে সেখানে আমাদের কিছু করার থাকে না। তো রাস্তাঘাট সুবিধাজনক জায়গা হলে আসলে কিন্তু দেন আর দেন রেট খালি, প্রাইস খালি উঠতেই থাকে। তো আমাদের কিছু করার থাকে না দর্শক। তো এটা কিন্তু বর্তমানে আমি বললামই, যারা বর্তমানে আবার নিয়েছেন, তারা অবশ্যই আবার প্রফিট করবেন, এটাই স্বাভাবিক, প্রফিট করেই সেল করবেন। তবে এখানেও একটা কথা বলার সুযোগ থাকবে। এখানে প্যাকেজ প্রাইস 2 ঘন্টা জায়গা 90 লক্ষ, যদিও আগে আরও কম ছিল, এখন 90 লক্ষ আস্কিং প্রাইস। এখানেও একটু কথা বলার সুযোগ থাকবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর যারা এই কুমিল্লা শহরের আশেপাশে জায়গা ক্রয় করবেন এবং বিক্রয় করবেন বা আপনার আত্মীয় স্বজন হলেও কেউ বিক্রয় করবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, 01308732348। আপনার জায়গা বিক্রি করতে পারতেছেন না যে কোনো কারণে, আমরা মোটামুটি সহযোগিতা করে থাকি এবং আমাদের ফেসবুক পেজের মাধ্যমে সহযোগিতা করে থাকি, ইউটিউব চ্যানেলের মাধ্যমে সহযোগিতা করে থাকি। তো আপনার যে কোনো সমস্যা, যে কোনো প্রাইস এবং কম দামি, বেশি দামি সব কিছু নিয়ে আমার সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। সন্ধ্যার পরে সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।